গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। শুরু করলাম একটা নতুন ভিডিও। চলো, অনেকক্ষণ উঠেছি সকালবেলা, উঠে উঠে ছেলেকে পরিয়ে টরিয়ে নিয়ে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে আজ বেরোচ্ছি। আজকে যাচ্ছি ছেলের সাথে, ঠিক আছে? চলো তোমরা চলো সাথে। আমাদের ছেলে রেডি হয়ে গেছে, ছেলের সাথে আমি স্কুল যাচ্ছি। আমি রেডি হয়ে বসে আছি, সে এখন রেডি হলো। জুতো পরে নে, চল। একটু আখের রস খেয়ে নিলাম। খাবি তুই?
না না।
তাহলে এটা আমি খেয়ে নিলাম।
হুম।
রিক্সা ধরে নিলাম। এই দেখো আমাদের আসল রূপ, আসল চেহারা, এরকমভাবেই জীবন কাটালাম, বুঝেছি? এখন সব ঘরে বসে গেছি। এই হচ্ছে আমাদের আড্ডার স্থান। স্কুলের পাশে পার্ক আছে, পার্কে বসে রয়েছে।
তোরা কিছু বল।
না, পুজো ষষ্ঠীর দিনও দেখি প্যান্ডেল
ভিডিও তাই এদিকে।
পুরো পুরো সপ্তমীর দিন পুরো একদম
হচ্ছে। এই দেখো প্যান্ডেল হয়ে গেছে এখানে, কত প্যান্ডেল হয়ে গেছে।
সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিন দিন। দশমীর দিন তো ভাষা।
হ্যাঁ, আসুন দিদি।
দাও,
দেখ আবার ভিডিও করছে, দেখ।
কি জ্বালা।
খাওয়া শুরু হলো বন্ধুরা, তাও একজন নেই।
হুম। আজকে চারটে এনেছিলাম আমি, না তো আমার হতো না।
আর তো জানি না বলছেন।
আমি জানি মামুনি আজ মামুনির শরীরটা ভালো না বলে আর আসবে, আমি জানি। বল, আমি কি গুণ জানি?
আমি কি বললাম, আমি আসবো না ভালো কথা, আমার ভাগেরটা ছেলের কাছে পাঠিয়ে দিবি, সুজাতা আসে সুজাতাটা পাঠিয়ে দিবি।
এই দুদিন তো খাইনি কিছু।
আমরা কিচ্ছু খাইনি, আজকে তুই আসবি বলেই খেলাম।
হ্যাঁ,
ভালো হয়েছে,
উদ্বোধন করলাম আমরা ফিতে কেটে।
পিঠে কেটে অনেকদিন পর।
এতদিন খাইনি আমি। আজ
খাইনি দুদিন।
শেষ হয়ে গেল পরীক্ষা, সবারই শেষ হয়ে গেছে, বেরিয়ে গেছে, কখন থেকে সব বেরিয়েছে।
তবে হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি ছেলে নিয়ে, এই যে খাবার বেড়ে নিয়েছি। এটা তোমাদের কাকুর ভাত, এটা ছেলের আর আমার ভাত, একই থালায় দুজন খেয়ে নেবো। আর এই দেখো কী কী আছে দেখো, আজকে আছে নিম বেগুন, তারপর হচ্ছে নিরামিষ তরকারি, পাঁচ মিশাল লাগে সব রকম তরকারি দিয়ে। আর এটা হচ্ছে আমড়া দিয়ে টক ডাল, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে মূলো শাক ভাজা। চলো বন্ধুরা খেয়ে নেই, ছেলেকেও একটু খাইয়ে দিই তাড়াতাড়ি করে, ঠিক আছে? জ্বরের মুখ তো খেতে চাইছে, একটু জোর করে ধরে খাইয়ে দিই। স্কুল থেকে এসে স্নান করলাম, গরম লেগে গেছে, আবার একবার করে স্নান করলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে বাতাবি লেবুটা দেখো কীভাবে কাটলে তেতো লাগবে না, সেটাই তোমাদের দেখাবো। এই জন্য আজকে যেভাবে কাটি তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য দেখো কীভাবে বাতাবি লেবু মাখা খাবো। এই যে লেবুটা না এরকম গোল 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 করে কাটতে হবে, কাটলে তাহলে লেবুতে তেতো লাগে না।
এই অপারেশনের পরে উত্তর ঝাড়খণ্ডের বোকারো মাওবাদী মুক্ত। তিনি আরো বলেন, খুব দ্রুত দেশ থেকে মাওবাদী
এরকমভাবে ছুলবো, একদম গোল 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 ছুলে পড়ে যাবে। খুব সুন্দর লেবুটা, ছোট্ট বুঝতে পারি, দেখো লেবুটা খুব সুন্দর বেরিয়েছে, লেবুটা ভালো বেরিয়েছে।
তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকেই সোমবার গ্রেপ্তার করা হয় তাকে। গালাসিদের বিরুদ্ধে বেপরোয়া গাড়ি চালানো সহ একাধিক অভিযোগ আনা হয়। তার দুদিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। গুজরাটের জামনগরে বনতারায় বন্যপ্রাণী সংরক্ষণ হচ্ছে নিয়ম মেনে, রিপোর্ট বলল সুপ্রিম কোর্ট।
হাত দিয়ে দিলেই খুলে যাবে।
নিযুক্ত 4 সদস্য তদন্তকারী টিম। শুক্রবার শীর্ষ আদালতে রিপোর্ট জমা পড়ে।
গোল গোল করে এই লেবু খুলবে, তাহলে কখনো তেতো লাগবে না।
সোমবার রিপোর্ট জানিয়ে দেয় নিয়ম মেনেই সংরক্ষণ চলছে বনতারায়, আর সেখানে সংরক্ষণ ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট তারা। অভিনেতা মিমিকে ইডি তলব। অনলাইন বেটিং অ্যাপ মামলায় মিমিকে দিল্লিতে তলব।
কি সুন্দর খুলে যাবে,
সোমবার দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজিরা মিমি চক্রবর্তী।
হাত দিয়ে একটু প্রেশার দিলেই খুলে যায়।
প্রায় 9 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চলে।
চাকু দিয়ে কেটে নিয়ে ব্যাস।
মিমির পর ইডির স্ক্যানারে অঙ্কুশ। অভিনেতা অঙ্কুশ হাজরাকে মঙ্গলবার ইডির তলব। অনলাইন বেটিং অ্যাপ মামলায় দিল্লিতে ইডির দপ্তরে অভিনেতাকে তলব করা হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় অঙ্কুশকে হাজিরার নির্দেশ। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই, নবী মুম্বাই। নবী মুম্বাইয়ের একাধিক ওয়ার্ডে জলমগ্ন। সপ্তাহের প্রথম কাজ হয়েছে কানপুর বিভিন্ন জলমগ্ন।
একটু মোটা মোটা সাদা ছাল আছে, এরকমভাবে টানলেই পড়বে।
কোথাও পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণ, স্ট্রংরুমের স্বাস্থ্যকর্মীকে যৌন নির্যাতন, চাঞ্চল্যকর অভিযোগ। ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযুক্ত ধৃতের বিরুদ্ধে আগেও ধর্ষণের অভিযোগ।
এই যে লেবুটা ছোলা হয়ে গেলো, কি সুন্দর।
এবার এরকম করে কমলা লেবু খোসার মতো খুলে যাবে, এই নখ দিয়ে এই করলেই খুলে যাবে। সারাদিন ছেলেটার শরীর ভালো ছিল না, এনেছে সকালবেলায় যে খাওয়ার মুছে, সেটা সারাদিন জ্বর বমি। এখন একটু ছেলেটার শরীরটা একটু ভালো লাগছে, তাই ভাবলাম যে একটু লেবুটা একটু ছুলে রাখি। খোয়া খোয়া বেরিয়ে আসবে। এমনিও খেতে পারো, লঙ্কা দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে মাখিয়েও খেতে পারো, কাসুন দিয়ে। বাতাবি লেবুর উপকারে তো বলার কিছু নেই, যেইভাবে খাবে সেইভাবেই উপকার। বিশেষ করে যাদের জন্ডিস হয়, জন্ডিস একদম রামবান ওষুধ এটা। তো যেইভাবে খাবে সেইভাবেই উপকার, তার উপকারের কোনো শেষ নেই। কালকে মাখিয়ে খাবো বন্ধুরা এটা। আজকে একটু ছুলে আগিয়ে রাখলাম, পুরো খুললাম না, তখন কোয়া কোয়া থাকলো, কালকে খুলবো, খুলে খাবো। চলো কালকে মাখাবো যখন, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? এখন খুলে রাখলে লেগে বেরিয়ে যাবে, খেতেও যাবে। আজকে বন্ধুরা আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, আজ 30 বছর হয়ে গেল আমাদের ছেড়ে চলে গেছে। তাই দিনটাতে তাকে একটু স্মরণ করি, এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। বন্ধুরা কালকে ছেলের স্কুলে পরীক্ষা আছে, সকাল সকাল উঠতে হবে, রাঁধতে হবে, বাসন্তী বাড়ি নেই, দেশে চলে গেছে। তাহলে একটু তরকারিটা কুটে রাখি। তাছাড়া আমি ছোটো ছোটো যে বিনস গাজরগুলো না ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে গাটা শুকিয়ে আমি ফ্রিজে রেখে দিই, তাহলে যখনই লাগলো বের করে টক করে কাজ করে নিতে পারলাম। তাই কালকে শিং মাছ আছে, আলু কাঁচকলা দিয়ে শিং মাছ রান্না করবো। আলু কাঁচকলাটা কেটে রেখে দিচ্ছি এখন, ঠিক আছে? কারণ আমি তো তাড়াহুড়া করে এখন আর পারি না বন্ধুরা, অত তাড়াহুড়া করে যেন কেটে রাখি সুবিধা হবে। যে এখানে একটু দেখো নুন, নুন দিয়ে হলুদ দিয়ে আর একটু আটা দিয়ে রেখেছি। এতে কাঁচকলা তোমাদের আগেও দেখেছি, কাঁচকলা কেটে রাখলে একটুও কাঁচকলা মানে এই হবে না, কালো হবে না। যেখানে নিয়ে নিয়েছি এখানে কেটে রাখবো, একটু পেঁপে দেবো। মানে ঘরে সবারই শরীর খারাপ, একটু আলু পেঁপে কাঁচকলা দিয়ে একটু ঝোল করবো শিঙি মাছের। কালকে রান্না করে রেখে তারপরে ছেলেকে নিয়ে যাবো তো, তার জন্য আজকে একটু কুটে রাখছি, একটু আগিয়ে রাখলাম আর কি। আর রাত্রিবেলা ডিম ভাজলাম, ডিমের মামলেট করলাম দুটো, ওই ডিমের মামলেট দিয়ে খাবে সবাই। ওই যে কেটে কেটে রাখবো, দেখবে বন্ধু একটুও কালো হবে না। আটাটা অবশ্যই দেবা, নুন হলুদ একটু আটা। যে আলু পেঁপে কাঁচকলা কাটবো, কেটে নিয়ে দেখাচ্ছি। এরকম কেটে রাখবে বন্ধুরা, দেখবে তো পরের দিন কাজে অনেকটা কাজ আগিয়ে যাবে, একা হাতে যাদের কাজ আর কি। বন্ধুরা হয়ে গেছে কাটাই, দেখো আলু পেঁপে কাঁচকলা, এখানে ডালের জন্য পেঁপে কেটেছি, সেটা এখানে রেখেছি, পরে আলাদা করে নেবো। যে একটু পেঁয়াজ কুচিয়ে রাখলাম, আর এটা গাজর বিনস এগুলো কেটে রাখলাম। এটা হচ্ছে মিষ্টি বিলাতি আমরা নিয়ে খাবে বলছে, কেটে রাখি, জ্বরের মুখ তো আর ভালো লাগছে না, খাবে বলছে, যদি খায় খাবে, তাই এটা কেটে রাখলাম একটা। সকালে খাস না, এক রাত্রিরে আর খাস না আমরাটা, কাশি হতে পারে রাত্রিরে টক খেলে। ফ্রিজে রেখে দেবো, যখন রান্না করবো টুক করে নিয়ে বার করে রান্না করবো। আমি পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে রেখে দিই, মানে রান্নার সময় আমার কাটতে ইচ্ছা হয় না, দেরিও হয়।